এই তো আমাদের গাছে আম হয়েছে, হয়েছে আম।
হ্যাঁ, এটা তোমার হাতের আম। এবারে আম হয়।
এবারে একটাও আম হয়নি গাছে, হয়েছে খুব ওপরে একদম ছোট ছোট লাগছে, নাহলে অন্যবারে, আরে অন্যবারে অনেক আম হয়, এবারে আম অনেক কম হয়েছে। তো এবারে তো আম একদম গাছে কম হয়েছে, তার জন্য বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি আম। আর আজকে করব আমের আচার, আম তেল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দাঁড়াও, আমগুলো দেখিয়ে দিই। তোমার মা, এই দেখো, এই দেখো,
ওই তো হয়েছে, হ্যাঁ ওই মাঝে মাঝে হয়েছে, অল্প অল্প হয়েছে, ভিতরে ভিতরে খুবই ছোট ছোট, এখনো বড় হয়নি।
মাঝে মাঝে দুটো একটা হয়েছে, ওই ওপরে আছে।
হ্যাঁ এখনো বড় হয়নি, আছে আম এখনো বড় হয়নি, একদম অল্প হয়েছে, ছোট ছোট হয়েছে।
লাগিয়ে দাও।
এই যে আমরা এখানেই বাজার থেকে আম কিনে এনেই গাছে লাগিয়ে দিলাম।
এই তো আম দেখিয়ে দিয়েছি।
নাও নাও, তোমার গাছের আম দেখিয়েছি, আছে তোমার গাছে আম, নাও। চলো আজকে আমরা করব আম তেল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওখানে সব সরঞ্জাম রেডি করেই রেখেছি। তো এখানে আম তেল বানানোর জন্য দিয়েছি নুন, হলুদ, আর এখানে মশলা নিয়েছি মেথি, পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কা। এগুলো শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। তো এগুলো আমি পরে ভাজবো, আগে আমটা কেটে নিই। সব আমগুলোরই করবো
যা খুশি।
না খোসা সমেতই করি?
খোসা সমেত বললো তো। আচ্ছা, আমরা কিন্তু খোসা সমেতই বানাই, তাতে কি হয়, আমের গন্ধটা বেশি বেশি থাকে, খোসাতেও থাকে। আর খেতেও বেশি টেস্টি লাগে। এবার অনেকে আছে খোসা ছাড়া।
লম্বা লম্বা বানাই এবার বলো।
যা খুশি, লম্বাই বানাও, লম্বাও তো খাই।
হ্যাঁ
আর অনেকে আছে খোসা ছাড়াও বানায়।
চৌকো চৌকো কাটে, আমি লম্বা লম্বাই কেটে নিলাম।
আমরা একটুখানি একটু লম্বাই খেতে পছন্দ করছি আজকে এবারে। প্রতিবারেই চৌকো করে দেয় ওরা, মানে এই মহিলারা চৌকো করে দিচ্ছে।
আমটার ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবারে এবার লম্বা লম্বা করবে বলছে।
তো প্রত্যেকবারে আম তেল করতেই হবে, কারণ আম তেল ছাড়া বর্ষায় আম তেল দিয়ে মুড়ি খেতে দারুণ লাগবে।
আম তেল ছাড়া মুড়ি অসম্ভব। আম তেল দিয়ে আমরা মাঝে মাঝে ভাতও খাই।
তো তার জন্য এখন আম তেল করে রাখতে
যখন না তুমি এটা বলে দাও যে মুড়ি তো ঠিক আছে, হ্যাঁ, যে ওই ডাল ভাতের সঙ্গে একটুখানি আম তেল চাও, তুমি তো নিজে বেশি খাও, তাহলে ওইগুলো খাও।
আম তেল দিয়ে ভাতও ভালো লাগে, ভালো লাগে। আমি তো মানে এই আমের তেলের আচার এগুলো বর্ষাকালে ডিপেতে থাকবে, বার করে বার করে খেতে দারুণ লাগবে, সেই জন্য বেশি করে করে রাখবো।
ডাল ভাত।
হ্যাঁ ওই আমাদের কুকুরটা বসে বসে আমায় ভিডিও দেখছে।
এইখানে বসে থাকে ও সব সময়।
ওদের সব গরমেতে এখন অবস্থা খারাপ, আমাদেরই অবস্থা খারাপ।
এই চালেতে রয়েছে তো, এই সেটেতে এখন রোদ্দুর খুব একটা নেই, ছাওয়াতে বসে বসে ঘুমা ঘুমা।
ঘুমা। এখানে মা এখানে পেয়ারা দেখছে, দেখো পেয়ারা হয়েছে মায়ের এটা কলমের গাছ, মা বসিয়েছিল, আর পেয়ারা হবে, পেয়ারা হলে খাওয়াবো সবাইকে।
এই যে আমাদের গাছে একটা পেয়ারা। হুম, ওইখানে ডালিম গাছ বসেছি।
ওই তো, এই তো কাঁঠাল হয়েছে তো তোমার, এই তো বড় বড় কাঁঠাল হয়েছে যে, এই যে এতগুলো, এই যে এখানে এখানে চারিদিকে চারিদিকে বলছে কাঁঠাল হয়নি।
কাঁঠাল হয়নি বসে,
এই দেখো,
গাছের পাতাটা কেটে দেওয়ার পর থেকে আর হয় না।
গাছে পাতা কাটবে না, ওই ছাগলওয়ালাকে বিক্রি করে দিয়েছিলে তুমি।
ওই জন্যই তো।
তাহলে
এটার আম মাখা খেতেও ভালো লাগবে, ছেঁচকি খেতেও ভালো লাগবে।
আমটা দেখেই কিন্তু লোভ লাগছে, এত টাটকা, আর এত টাটকা
আমটা একদম খুবই টেস্টি মনে হচ্ছে দেখি।
ভালো হবে।
আমটা, এত টাটকা, দেখো রংটা দেখো, মানে একদম ডিপ সবুজ, এত টাটকা ফ্রেশ।
নুন বেশি দে,
তো এই আমগুলোতেই আমাদের আম তেল হয়ে যাবে।
আর মা কিন্তু বলে দিচ্ছে, মা ভালো বানায় না।
নুনটা সব দিয়ে দে। আমি ভালো বানাতে পারি না।
মায়ের আম তেল খেতে হেভি টেস্টি হয়।
আমার দিদিমা খুব বানাতো, দিদিমা সিন্দুক ছিল।
হ্যাঁ,
এবার দিয়ে দেবো নুন।
বেশি করে নুন দে, টক আম সব দিয়ে দে।
সব নুন দিয়ে দেওয়া হলো, ভালো করে মাখানো হচ্ছে, হলুদও দেওয়া হচ্ছে।
হলুদটা একটু কমই আছে আমার কাছে,
বাহ, এই দিয়ে একটুখানি রোদ্রে রেখে দেবে, রোদ্রে
একটু রোদ্রে রেখে দেবেন
হালকা করে একটু রোদ খাইয়ে নিতে হবে,
ওই জলটা যা।
আর একটু হলুদ হলে ভালো হতো।
তাতে
তো দেখো সুন্দর করে আমগুলোতে নুন হলুদ মাখিয়ে দিলাম। এবার চুবড়ির মধ্যে দিয়েই আমি একটুখানি রোদেতে দিয়ে দেবো, যাতে আমগুলোর থেকে এই নুনটা দিলাম, জল বেরোলে জলটা একটু ঝরে গেলে তারপর শিশিতে ভরতে হবে। আর তার আগে আমি মশলাটা তৈরি করে নিই। এই যে
রোদে দিয়ে আসো না, ততক্ষণ মশলাটা তৈরি করবে।
হ্যাঁ, আমি রোদেতে দিয়ে আসি। এই যে এখানে সামনেই রয়েছে রোদ, দিয়ে দিলাম। একটু থাক, জলটা ঝরে যাবে, তারপর আমি ওখানে মশলাটা তৈরি করে নিই।
দেখো আমাদের এখানে মাচা করেছি, এটা কুমড়োর মাচা। হ্যাঁ, কুমড়ো শাক হবে, হয়েছে। কুমড়ো দিয়েছি আর শশাও দিয়েছি, এই যে শশা গাছ, এই যে। ওমা, তোমার মাচাটা দেখিয়ে দিলাম, খুব ভালো হয়েছে।
এবার মশলাটা ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর তোমাদের আগেই বলে দিলাম, নিয়েছি মেথি, পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কা, একসাথে সব দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
এই এখন আম পাওয়া যাচ্ছে, এখন তাড়াতাড়ি আম তেল করে নেওয়া উচিত, কেননা হ্যাঁ এবার তো আম পেকে যাবে।
কাঁচা আম আর বেশি দিন থাকবে? এই তো গরম পড়ে গেল, কত আম পাকবে এবার।
আর কাঁচা আম দিয়ে ওই যে কী বানাবো, ম্যাঙ্গো পিকেল করবে না?
আরও নানান রকম আচারের রেসিপি আছে, তো পরপর একটা একটা করে নিয়ে আসবো।
হ্যাঁ করবে তো।
এটা প্রথম দিয়ে শুরু করলাম আচার।
হ্যাঁ, এই আমের রেসিপি তোমার চ্যানেলে প্রথম ঢুকলো এবছর?
না, আমের রেসিপি হয়েছে, আচার হয়নি।
ওই তো ওই আইসক্রিম।
আইসক্রিম হয়েছে, তারপরে কি একটা হলো, কাঁচা আমের আমসত্ত্ব হলো।
কি মনে থাকে না। হ্যাঁ, এতগুলো তো মনে থাকে।
আমাদের মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার আমি যে তেলটা দেবো আচারের মধ্যে, আম তেলের মধ্যে, সেই তেলটা একটু কড়াতে দিয়ে গরম করে নেব।
আর সর্ষের তেলেই করবে?
অবশ্যই সর্ষের তেল না করলে কিন্তু হবে না।
হ্যাঁ, এটা সবাই জানে। না, এটা সবাই জানে, সর্ষের তেলেই আম তেল হয়।
না, আবার নাও জানতে পারে, অনেক বলে দিতে হয়, না হলে আবার বলবে কী তেল কী তেল।
হ্যাঁ। আচ্ছা, পরিমাণটা বলে দাও একবার, মানে কতটা আমের জন্য কতটা তেল দিলে ভালো হয়, অনেকে মানে প্রশ্ন।
সেরকম কোনো পরিমাণ নেই, একটা ডুবো ডুবো দিলেই হবে, মানে আমগুলো ডুবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তেলটাই তো মানুষ খায়, তেলটা গন্ধটা হবে, মশলা তেল আমের যে গন্ধটা হবে, তেলটা মুড়ির মধ্যে মেখে খাবে।
হুম।
আমগুলোতে আবার তেল ঢালা যাবে তেল শেষ হয়ে গেলে। আবার এর মধ্যে যদি তোমরা আম দিতে চাও, তেল একটু বেশি দিয়ে এইভাবে গরম করে তেলটা দিয়ে দেবে, মশলাও পরে দিতে পারো এভাবে ভেজে, তারপরে আম আরও কিছু এরকম নুন হলুদ মাখিয়ে একটু জলটা ঝরিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলেই হবে।
তার মানে ব্যাপারটা বোঝা গেল যে আমটা ডুবলেই হলো।
হ্যাঁ, ডুবো ডুবো হলেই হবে।
মেন কথা আমটা ডুবলেই হলো, তোমরা যতটা আমের করবে আমটা যেন ডোবে তেলে, ব্যাস এটা।
আর তেলটা একটু গরম করে নিচ্ছি, তাহলে তেলটা গরম করে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
হ্যাঁ। হুম।
তেলটাও গরম হয়ে গেছে, তেলটা আমি একটা বাটিতে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নিতে হবে। জল বেরিয়েছে। আমার এখানে মশলা রেডি, তেল আম সব কিছু রেডি। এবার আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের জার, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে শুকনো করে নিয়ে নিয়েছি।
আর অনেকের কোয়ারিজ থাকে যে কাঁচের জার নেই, প্লাস্টিকের জার, কিন্তু
প্লাস্টিকের দিলেও হবে, কিন্তু কাঁচেরটা করলে অনেক দিন ভালো থাকে।
ভালো হবে
মশলাগুলো দিয়ে দেবো ডিপের মধ্যে। এটা একটু ঠান্ডা হোক
একটু একটু ঠান্ডা হয়ে তারপরে করবে।
তাহলে কাঁচের শিশি তো ফেটে যেতে পারে। এবার আমগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। হালকা অল্প একটু জল জল আছে, কিন্তু আর সময় নেই বলে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে একদম জলটাকে শুকনো করেও দিতে পারো, এমনিতেও কোনো অসুবিধা হয় না।
লোকে কাঁচাই ঢেলে দিচ্ছে, দিয়ে নুন হলুদ দিয়ে ওর মধ্যেই করে দিল,
হ্যাঁ, আমার মা দিয়ে দেয়।
তাহলে ওটাই টেস্টি হয়ে যায়।
এবার সর্ষের তেলটা ঢেলে দেবো।
তো আমাদের আম তেল কিন্তু মোটামুটি কমপ্লিট, কিন্তু এখন খাওয়া যাবে না, এটাকে এখনও 4-5 দিন রোদে দিতে হবে, আমটা মজবে তারপর খাওয়া যাবে। আর এটা তেলটা আমি দিলাম অল্প তেল, আবার গরম করে আমি দিয়ে দেবো, তাহলে তেলটা ভর্তি হয়ে যাবে। মাঝে মাঝে এরকম তেল গরম করে করে দেওয়া যায়। তো পরে দিয়ে দেবো আমি। এখন এটাকে ঢাকনা বন্ধ করে এটাকে এখন রোদে রাখতে হবে। তারপর আমটা যখন একটুখানি মজে যাবে তখন এটা মুড়ি দিয়ে ভাত দিয়ে যেমনভাবে হোক এমনি এমনি সব সময়তেই খাওয়া যাবে। তো এভাবে তোমরা বানিয়ে নিতে পারো কাঁচা আমের দিয়ে আম তেল, কারণ এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, এরপর কিন্তু আর কাঁচা আম পাওয়া যাবে না। তখন আবার মানে পাওয়া যাবে, পাওয়া যাবে না যে তা নয়, কিন্তু এখন একদম অ্যাভেলেবেল আছে। তো তোমরা বানিয়ে নিতে পারো আর সারা বছর জুড়ে খেতে পারবে। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।
তো আবারও তেল আমি কিছুটা গরম করে দিয়ে দিলাম, গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি, তারপর দিয়েছি। কারণ মা বলছে যে পুরোটা তেল দিয়ে দে, তাহলে তো ভালো তাড়াতাড়ি মজে যাবে, সেই জন্য দিয়ে দিলাম।
পুরোটাই তেল দেওয়া হয়েছে। দেখো তোমাদের বলে দিয়েছি, যেমন যতটা আম ততটাই তেল, ঠিক আছে?
একদম ডুবো ডুবো তেল দিয়ে দিলাম।
আর ওইটা মুছবে, ওই ওপরটা যতটুকু জেগে রয়েছে ওটা মুজে গিয়ে ঢুকে যাবে ভেতরে অনেক।
একদম গলে যায়, বর্ষাকালে পুরো গলে একদম এ হয়ে যাবে।
হ্যাঁ, আর রোদ্রে থাকবে, রোদ্রে দাও, রোদ্রেটা দেখিয়ে দে।
রোদে দিয়ে দেবো।
এই যে আমাদের এখানেই রোদ্র আছে, অনেক রোদ। এই যে বসিয়ে দিল, হয়ে গেছে।